This video is for educational purposes only.
কখনো ভেবে দেখেছো নিজের লেখা একটা বই বা ইবুক আমরা কিভাবে অনলাইনে সেল করতে পারি? আমি তো লেখক নই বা রাইটার নই, কিভাবে লিখবো? সব থেকে বড় কথা কি লিখবো? তাছাড়া আমি যে সেল করব, আমি কোনো কোডিং জানি না, আমার ইনভেস্টমেন্ট করার মতো পয়সা নেই এবং আমি ওয়েবসাইট বানাতেও পারি না। তো এগুলো কিভাবে হবে? আমি একদম জিরো থেকে দেখাচ্ছি, কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া একদম জিরো থেকে কিভাবে তুমি নিজে বই লিখতে পারো বা ইবুক লিখতে পারো, সেটা অনলাইনে সেল করতে পারো এবং ইনভেস্টমেন্ট নাম মাত্র বলতে গেলে লাগবেই না। আমরা এখানে শুধুমাত্র ফ্রি টুলস ইউজ করব, যেমন ক্যানভা, চ্যাটজিপিটি। কোডিং বা টেকনিক্যাল নলেজ ছাড়াই কিভাবে একটা প্রফেশনাল ইবুক তৈরি করে সেটাকে সেল করা যায় এবং এগুলোর মার্কেট এখন হাই ডিমান্ডে চলছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু আলোচনা করব এবং আমি এই কাজগুলো করে লাইভ তোমাদেরকে দেখাবো। তুমি জাস্ট আমার ভিডিওটা ফলো করো। এই কাজটাকে আমরা প্রথম এই পাঁচটা ধাপে ভাগ করে নিয়েছি, যেখানে প্রথমে আমাদেরকে ঠিক করতে হবে আমরা কোন টপিক নিয়ে ইবুকটা লিখবো। তো সাবজেক্ট বা নিশ আগে চুজ করতে হবে, তারপরে ওই সাবজেক্টের উপরে বেস করে আমাদেরকে বইটা লিখতে হবে, যেটাকে আমরা কন্টেন্ট রাইটিং বলছি। স্টেপ 3-তে আমরা ওই বইটাকে সুন্দরভাবে ডিজাইন করব ফ্রি টুলস এর ইউজ করে। 4 নাম্বার স্টেপে আমাদের বুক রেডি হয়ে যাবে। এবার আমরা এই বুকটাকে সেল করব, তার জন্য আমাদের ওয়েবসাইট সেটআপ করতে হবে, যেটাকে আমরা সেলস পেজ সেটআপ বলি। এখানে কোনো কোডিং এর প্রয়োজন নেই, তো এখানেও আমরা একটা প্ল্যাটফর্ম ইউজ করব। 5 নাম্বার রয়েছে একটা প্রো টিপস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, লাস্টের টিপসটা খুবই ইম্পর্টেন্ট। এই 5টা স্টেপ তোমরা যদি ফলো করো তাহলে তোমরাও একজন ডিজিটাল সেলার হয়ে যাবে, যেখানে তুমি কিন্তু রেডি তোমার ইবুক অনলাইনে সেল করার জন্য। তাহলে প্রথম থেকে শুরু করা যাক। প্রথমে আমাদের সঠিক সাবজেক্ট চুজ করতে হবে, যেই বিষয়টা নিয়ে আমি বই লিখবো, এবং আমাকে আগে খুঁজতে হবে মার্কেটের ডিমান্ড রয়েছে এমন সব সাবজেক্টের। তো এইগুলো খোঁজার জন্য এআই এর হেল্প নেবো, আমরা চ্যাটজিপিটি ইউজ করবো। স্ক্রিনটাকে ফলো করো, আমরা চ্যাটজিপিটি ওপেন করে নিয়েছি। এটা আমার ফ্রি ভার্সন, আমার কিন্তু কোনো প্রো ভার্সন নেওয়া নেই। চ্যাটজিপিটিতে গিয়ে তুমি বাংলায় প্রম্পট দাও যে আমি ই বুক রাইট করে সেল করতে চাই, মার্কেট অ্যানালাইসিস করে আমাকে বেস্ট 5টা নিশ অর সাবজেক্ট আইডিয়া দাও যেগুলো মার্কেটের ডিমান্ডে আছে। এবার এখানে আমাকে অ্যাড করতে হবে যে আমি কোন লোকেশনের জন্য এই বুকটা সেল করতে চাই। তো আমি এখানে লিখবো ওয়েস্ট বেঙ্গল, কারণ আমি বাংলা ভাষায় বুকটা লিখছি। জাস্ট এটাকে এবার সেন্ড করে দেবো। এখানে চ্যাটজিপিটি দেখো আমাকে 5টা আইডিয়া দিয়েছে। প্রথম আইডিয়াতে বলা আছে West Bengal exam preparation and local GK. দ্বিতীয় আইডিয়া হচ্ছে personal productivity and self improvement guide. 3 নম্বর বলেছে health wellness and lifestyle practical guide. 4 নম্বর আছে personal finance and money skills. 5 নম্বর রয়েছে children's educational story and ebook. এবার এই 5টা সাবজেক্ট বা নিশের মধ্যে তোমার যেটা পছন্দ তুমি সেটা নিয়ে ইবুক রাইট করতে পারো এবং সেই লেখাটাও আমরা চ্যাটজিপিটির হেল্প নিয়েই লিখবো। তো এখানে আমি 3 নম্বরটা চুজ করলাম, health wellness and lifestyle practical guides. আমি এটা নিয়ে বই লিখবো, ইবুক লিখবো। দেখো এখনকার দিনে আমরা সবাই জানি যে মানুষ এখন অনেকটা স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, হেলথ অ্যাওয়ারনেস মানুষের মধ্যে অনেক এসেছে, মানুষ এখন জিম করে, যোগা করে, মর্নিং ওয়াক করে। তো আমি মনে করছি এইটা মার্কেটে এখন ডিমান্ড আছে। এইবার আমরা একটা টপিক সেট করে নিয়েছি, মানে একটা স্টেপ কিন্তু আমরা এগিয়ে গেছি। এইবার আসবে 2 নম্বর স্টেপ, সেটা হচ্ছে কন্টেন্ট রাইটিং। এবার এই যে সাবজেক্টটা পেলাম, এটা নিয়ে আমাকে এবার বইটা লিখতে হবে। তাহলে এখানে আমরা কন্টেন্ট রাইটিং করব এআই এর সঙ্গে, এআই এর হেল্প নিয়ে। এবার তুমি যদি এখানে শুধুমাত্র এআই কে দিয়েই লেখাও, মানে জাস্ট তুমি এই সাবজেক্টটা যে কোনো এআই কে সেন্ড করো, পুরোটা লিখে দেবে, একটা বই লিখে দেবে, কিন্তু মানুষজন এটা পড়বে না, কারণ তুমি এআই দিয়ে লিখেছো, তারাও এআই এর কাছ থেকে ইনফরমেশন নিতে পারে, তাহলে সে কেন তোমার বইটা কিনবে? এক্ষেত্রে হিউম্যান ইনপুট দিতে হবে, মানে পুরোটা এআই এর কাছ থেকে নিলে হবে না। এখানে এআই প্লাস হিউম্যান টোন, অর্থাৎ নিজেকেও লিখতে হবে, আবার এআই এর হেল্পও নিতে হবে। তো বইটা আমরা লিখবো, এর জন্য আমাকে জেমিনাই ইউজ করতে হবে। জেমিনাই চলে আসলাম, জাস্ট লগ ইন করে নাও, এটাও ফ্রি টুলস। জেমিনাই চ্যাট জিপিটির থেকে অনেকটা ভালো। আমাকে এ টু জেড একটা বুক লিখে দাও 20 পেজের, তাহলে আমার বইটাতে বা ইবুকটাতে 20টা পেজ থাকবে। আমি এবার বইটাকে সাজাবো আমার মতো করে। তো আমি বললাম যেখানে প্রথমে দেবে ইন্ট্রো, তারপরে হেডিং থাকবে, তারপরে হেডিং এর মধ্যে থাকবে সেই হেডিংটাকে নিয়ে এক্সপ্লেনেশন এবং পয়েন্ট, এবং ফার্স্টে থাকবে সূচিপত্র বা কন্টেক্সট, ওই সূচিপত্র পুরো বইটাতে কভার থাকবে। এবার মেন কথা, এখানে আমরা বইটা লিখছি বাংলাতে, তো আমাকে এখানে মেনশন করতে হবে যে Bengali font and human tone and emotions, মানে আমাকে বাংলা ফন্টে লিখে দেবে মানুষের মতো করে, যেন মনে হয় যে মানুষ লিখেছে এবং মানুষের ইমোশনস কানেক্ট যাতে করতে পারে বইটার সঙ্গে, তাহলেই তোমার সেই বইটা তত বেশি সেল হবে। জেমিনাই দেখো একটা বই লিখে দেবে যেটা ফুল ফ্লেজ বই আমি বলতে পারি। এবার আমি কি করব, এই বইটাকে সাজাবো, পিডিএফ এ কনভার্ট করব, সেই পিডিএফটা আমাকে আপলোড করতে হবে সেল করার জন্য। অ্যাকচুয়ালি ওই পিডিএফটাই হচ্ছে আমাদের ইবুক বা আমাদের প্রোডাক্ট। এই জন্য আমাকে ক্যানভা ইউজ করতে হবে, যেটার ফ্রি ভার্সন ইউজ করলেই হবে। তো আমি গুগলে সার্চ করলাম ক্যানভা, প্রথমে চলে আসলো canva.in, just এটা ওপেন করবে। যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে এখানে সাইন আপে ক্লিক করবে, যে কোনো একটা স্টেপ দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাও, ফ্রিতে ওপেন হয়ে যাবে। ক্যানভাতে সুবিধা হলো আমাকে জিরো থেকে তৈরি করতে হবে না, এখানে অলরেডি কিছু টেমপ্লেট আছে, সেই টেমপ্লেট আমি ইউজ করবো, জাস্ট ওই টেমপ্লেটগুলো চেঞ্জেস করবো। তো এখানে দেখো লেখা আছে টেমপ্লেট, এখানে সার্চ করবো টেমপ্লেটের মধ্যে গিয়ে বুক বা ইবুক সার্চ করলে দেখো এখানে প্রচুর ইবুকের টেমপ্লেট চলে এসেছে, ঠিক আছে। তো এখান থেকে যে কোনো একটা বুক আমি নিয়ে এলাম, আমি এইটা মনে করো চুজ করলাম, দেন এইটা এখান থেকে কাস্টমাইজ this template এখানে ক্লিক করব। এবার দেখো এই বইটা কাস্টমাইজ করার জন্য অপশন আমাকে দিয়ে দিয়েছে। প্রথমে এটা হচ্ছে আমার বইয়ের কভার ফটো। এখানে আমাদের বইয়ের নাম কি? আমাদের বইয়ের নাম ছিল সুস্থ জীবনের সহজ পাঠ, শরীর ও মনের পরিপূর্ণ গাইড। এটা আমি কপি করলাম। এবার জাস্ট এটা এখানে পেস্ট করব। শরীর ও মনের পরিপূর্ণ গাইডটা উপরে রাখলাম, আর এইখানে আমি আমাদের দিয়ে দিলাম এই যে বইয়ের নাম। এখন কথা হচ্ছে এই দুটোর ফন্টটা আমাকে চেঞ্জ করতে হবে। আমি এই ফন্টটা যেহেতু বাংলাতে ইউজ করছি তাই আমি এখানে ক্লিক করব। এইখানে ফন্ট চুজ করার অপশন আছে, এখান থেকে গিয়ে আমি সার্চ করব বেঙ্গলি, তাহলে প্রচুর বাংলা ফন্ট চলে আসবে। এর মধ্যে সব থেকে ভালো ফন্ট হচ্ছে হিন্দ শিলিগুড়ি, তো আমি এইটা চুজ করলাম। দেখো তারপরে সেম ভাবে এটাকে বোল্ড চুজ করলাম, হয়ে গেল। এইখানে দেখো লেখকের নাম আছে, তো আমি এটা চেঞ্জ করে নিজের নাম দিয়ে দিলাম। এখানে এই ছবিটা আছে, এটাও রাখতে পারো, অথবা যে কোনো একটা ভালো তুমি জিমের ছবি দিতে পারো। তো এই ছবি গুগল থেকেও নিতে পারো অথবা জেমিনাই থেকেও বানাতে পারো ফ্রিতে। জেমিনাইতে গিয়ে আমি ছবি বানাবো, জাস্ট নিউ চ্যাটে ক্লিক করো। এখানে আমি একটা প্রম্পট দিলাম, একটা ইন্ডিয়ান ইয়ং ম্যান, তার ছবি দাও, সে যেন বডি বিল্ডার হয়, ব্যাকগ্রাউন্ড রিমুভ থাক, রেশিও থাকবে 9:16। এবার ক্রিয়েট ইমেজে ক্লিক করে এটাকে আমি সেন্ড করে দিলাম। ছবি এখানে জেনারেট করছে, আমাকে একটা খুব সুন্দর ছবি দেবে। যেই ছবিটা দেবে সেটার ব্যাকগ্রাউন্ড আমাকে রিমুভ করতে হবে। তার জন্য তুমি সার্চ করবে ব্যাকগ্রাউন্ড রিমুভার, এই প্রথম ওয়েবসাইটটা আসবে remove.bg। এখানে গিয়ে ছবি আপলোড করলেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে। তো দেখো এই বডি বিল্ডারের ছবি, এই যে এই ছবিটাকে এখান থেকে ডাউনলোড করো, ডাউনলোড হয়ে গেল। এবার এই ছবিটাই আমি এখানে গিয়ে আপলোড করে দিলাম, দিয়ে আমার এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে একদম ফ্রিতে। দেখো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিল, আমি এটাকে ডাউনলোড করে নিলাম। এবার এই ছবিটাকে আমাকে ক্যানভাতে পেস্ট করতে হবে। তো ছবিটা দেখো এখানে আমি আপলোড করে দিয়েছি। এই ছবিটা আমি যতটা পারি বড় করে দেবো। আর এই যে ছবিটা ছিল সেটাকে আমাকে ডিলিট করতে হবে। তার জন্য আমি পজিশনে এখানে যে লেয়ার অপশন আছে, লেয়ার অপশনে আমি যা যা এলিমেন্ট ইউজ করেছি এই পেজে সব দেখতে পারবো। এই ছবিটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম এবং এই ছবিটাকে অ্যাডজাস্ট করে নিচে নিয়ে চলে আসলাম। তুমি সবকিছু এখানে চেঞ্জেস করতে পারো। এইবার আমাকে অ্যাড পেজে ক্লিক করতে হবে এবং এখানে আরেকটা পেজ নিতে হবে। এবার এই যে পেজটা, এটার আমি এটা ডিলিট করে দিই। মেন কন্টেন্টটা এই পেজের মধ্যেই দেবে। এই পেজটাকে এখান থেকে ছোট বড় করতে পারবে তোমার দেখার সুবিধা অনুযায়ী। এবার ডিজাইনের মধ্যে তুমি অনেক ডিজাইন পেয়ে যাবে যে কিভাবে তুমি বইটা লিখতে চাও। এখানে প্রচুর ডিজাইন আছে। জাস্ট এখানে গিয়ে আমি জাস্ট ইবুক সার্চ করি, এখানে প্রচুর স্টাইলস চলে আসলো। আমি এখান থেকে এইটা চুজ করলাম। এইখানে দেখো এই যে চলে এসছে, তো আমি এইটা ক্লিক করব, তাহলে পুরো পেজ জুড়ে এটা চলে আসবে, ঠিক আছে। এবার এখান থেকে এইগুলো আমি চেঞ্জেস করতে পারি। জেমিনাইতে গেলাম, আমার বইটা এখানে লেখা ছিল, আমি এখান থেকে এইটা কপি করলাম প্রথম প্যারাটা করে আমি যাবো আবার ক্যানভাতে। প্রথম চ্যাপ্টারটা এইটা আমি রিপ্লেস করে আমার বইয়ের প্যারাটা আমি এখানে বসালাম। এবার এখানে গিয়ে আমি ফন্ট চুজ করব, বাংলা ফন্ট। এখানে অনেক ধরনের ফন্ট আছে, তো এখানে আমি এই ফন্টটা মনে করো চুজ করেছি। এবার এখানে যে হেডিংটা আছে হেডিংটাও চেঞ্জ করতে হবে। তো আমার হেডিংটাই মনে করো এইটা দিলাম। এইবার হচ্ছে এই হেডিং এর ফন্টটা আমাকে ছোট করতে হবে, বেশি বড় করলে আবার দেখতে বাজে লাগবে। এবার দেখো বইটা আমি এখানে সাজিয়ে নিয়েছি প্রথম পেজ। তো আমি যেভাবে প্রথম পেজ সুন্দর করে সাজিয়েছি, যেমন প্রথমে হেডিং, তারপরে এই যে ছবি অ্যাড করেছি, তারপরে এখানে প্যারা অ্যাড করেছি, এইভাবে তুমি প্রত্যেকটা পেজ সাজিয়ে নাও। এইভাবে তোমার যতগুলো পেজ হবে এখানে 10টা 15টা, সেই পেজ অনুযায়ী বইটা পুরো বানিয়ে নাও। আমি জাস্ট কিভাবে বইটা বানাতে হয় সেটা দেখিয়ে দিলাম। এবার এই বইটা ডাউনলোড করবে, তার জন্য এখানে বইটার নাম আগে তোমাকে দিতে হবে। কি নাম দেবে? এখানে নাম দিলাম যে ইবুক, চেনার জন্য ফাইলটা। তারপরে শেয়ার অপশনে ক্লিক করলাম, ডাউনলোডে ক্লিক করে এখান থেকে ফরম্যাটটা আমাকে চুজ করতে হবে PDF standard. এরপর আমি প্রত্যেকটা পেজই ডাউনলোড করব, এখান থেকে ডাউনলোডে ক্লিক করলাম। এইটা হচ্ছে আমাদের ইবুক। তাহলে দেখলে আমরা বইটা কিন্তু বানিয়ে নিলাম। এইভাবে তুমি আগে বই বানাও একদম ফ্রিতে। বই বানানোর পরে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে বইটা আমি কোথায় সেল করব। এমন একটা প্ল্যাটফর্ম এখানে আমি তোমাদেরকে রেফার করব, যেই প্ল্যাটফর্ম ইউজ করে তুমি বই বা যে কোনো ডিজিটাল প্রোডাক্ট সেল করতে পারো। আরো অনেক ধরনের ফিচার্স রয়েছে যেগুলো আমি স্টেপ বাই স্টেপ এখন এক্সপ্লেন করছি এবং বইটা কিভাবে সেল করবে, কি করে আপলোড করবে, সমস্ত কিছু দেখাচ্ছি। গুগলে এসে সার্চ করবে superprofile.bio অথবা লিঙ্ক দেবো পিন কমেন্টে বা ডেসক্রিপশন বক্সে। প্রথম লিঙ্কে আমি ক্লিক করলাম, এইটা হচ্ছে এদের ওয়েবসাইট। এইখানে এসে প্রথমে আগে আমাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে বা সাইন ইন করতে হবে। তো এখানে দেখো সাইন ইন অপশনে ক্লিক করব। এরপর এখানে তুমি ইমেল দিয়েও করতে পারো, জিমেল দিয়েও করতে পারো অথবা ফোন নাম্বার দিয়েও করতে পারো। এবার এখানে আমি ফোন নাম্বার বসাবো, তারপরে সাইন ইনে ক্লিক করব।
এবার আমার ফোন নাম্বার ওটিপি এসছে, আমি এখানে দেখে দেখে ওটিপিটা বসিয়ে দেবো। ওটিপি বসালেই আমাদের অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড সুপার প্রোফাইলের। এবার এখানে বা সাইডে প্রচুর অপশন আছে, এখান থেকে আমি যাব পেমেন্ট পেজেস, এখানে ক্লিক করব। তারপরে আছে এখানে sell digital product and content instantly, এখানে আমি স্টার্ট সেলিং নাও এখানে ক্লিক করলাম। এবার আমি কি সেল করছি, তো ডিজিটাল প্রোডাক্ট মানে কোনো ইমেজ, ভিডিও, মিউজিক, ডকুমেন্ট বা অন্য যে কোনো কিছু, তো ডিজিটাল প্রোডাক্ট এখানে ক্লিক করবো। এরপরে বলা আছে your payment page title here, তো এখানে তোমার বইয়ের নাম দিয়ে দিতে হবে। তো আমি অ্যাজ এ ডেমো বা এক্সাম্পল এখন দেখাচ্ছি। আমি মনে করো ইবুক দিলাম, পেমেন্ট পেজের টাইটেল দেওয়ার পরে আছে কভার ইমেজ, অর্থাৎ তোমার যে বইটা সেই বইটার প্রথম পেজ যেটা কভার ইমেজটা সেটা এখানে আপলোড করতে হবে এবং সেটা রেশিও হতে হবে 16:9, অর্থাৎ 1280 × 720। তাহলে আমি আবার ক্যানভাতে যাবো এবং একটা কভার ইমেজ বানাবো। ক্যানভাতে গিয়ে কাস্টম সাইজে ক্লিক করতে হবে। উইড আমাদেরকে বলেছিল 1280 এবং হাইট বলেছিল 720 পিক্সেল। তারপরে ক্রিয়েট নিউ ডিজাইন। ক্যানভার হোম পেজে আসলে দেখতে পারবে অলরেডি আমাদের একটা বই এখানে বানানো ছিল যেটা আমরা অ্যাকচুয়ালি সেল করব। তো সেই বইটার যে কভার পেজ আছে সেটাই আমি এখান থেকে কপি করি, সিলেক্ট অল কপি, এবং এই কভার ফটো বানানোর পেজটাতে এসে সেটাকে পেস্ট করে দেবো। তাহলে এরকম দেখাচ্ছে, যেটা উল্টো পাল্টা দেখাচ্ছে। এইটাকে এবার আমাকে ঠিক করতে হবে। তো এখানে দেখো আমাদের কভার পেজটা রেডি। আমরা এখানে একটা নামটা চেঞ্জ করে দেবো, কভার দিয়ে দিয়ে শেয়ার অপশনে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে এটাকে আমরা জেপিজি ফরম্যাটে ডাউনলোড করে নিলাম। কভার ইমেজ হয়ে গেছে ডাউনলোড। এটাকে এবার আমি সুপার প্রোফাইলে এখানে কভার ইমেজের জায়গায় আপলোড করে দিই। কভার ইমেজ এখানে আপলোড হয়ে গেছে। এবার বইটার ডেসক্রিপশন আমাকে লিখতে হবে। বইটার ডেসক্রিপশন লিখে দিয়েছি। এখন এখানে আছে বাটন টেক্সট, মানে গেট ইট নাও আছে, যেমন এখানে গেট ইট নাও দেখাচ্ছে। তো আমি এখানে লিখলাম বাই নাও, মানে এখনই কেনো, ঠিক আছে। এবার মোটামুটি আমার এখানে এটা রেডি হয়ে গেছে। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবো। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে Step 2 তে এখানে আমার যে বইটা ছিল ইবুকটা, সেই পিডিএফ ফাইলটা আমাকে এখানে আপলোড করতে হবে এবং এই পিডিএফ ফাইলটাই অ্যাকচুয়ালি এখানে ডাউনলোড করতে পারবে কাস্টমাররা। তো আমার ডাউনলোড ফোল্ডারে ইবুকটা ডাউনলোড করেছিলাম, সেটা এখানে ড্র্যাগ করে দিলাম। বইটা কিন্তু এখানে দেখো আমার আপলোড হয়ে গেল। এছাড়া যদি তোমার কোনো ভিডিও লিঙ্ক থাকে বা কোনো কিছু লিঙ্ক থাকে, সেই লিঙ্কটাও এখানে অ্যাটাচ করতে পারো রিসোর্স লিঙ্ক হিসাবে। এইবার এখানে প্রাইসিং রাখতে হবে বইটার। এখানে ফিক্সড প্রাইস রাখবে, কাস্টমার ডিসাইড প্রাইস রাখা আমি রেকমেন্ড করবো না, কারণ এখানে কাস্টমার প্রাইস ফিক্স করবে, তো সেটা করবো না। আমি ফিক্সড প্রাইস রাখলাম এবং বইটার দাম আমি রাখলাম 49 রুপিস, যেটা একদমই বিয়ার মিনিমাম। আশা করি সবাই এখানে একটা বিয়ার করতে পারবে। এবার অফার অ্যান্ড ডিসকাউন্ট প্রাইস, এটাও রাখতে পারো যে 49 রুপিস বইটার দাম, বাট আমি এটাকে বর্তমানে 39 রুপিসে সেল করছি, তাহলে 20% অফ টোটাল। এটা কাস্টমারদের বা ক্রেতাদের অ্যাট্রাক্ট করবে বা আকর্ষিত করবে। এবার এইগুলো ফিল আপ করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবো। তাই ভালো করে মনে রাখবে এখানে অবশ্যই তোমার ডিজিটাল প্রোডাক্টটাকে আপলোড করবে, তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। এইবার থিমের স্টাইল কেমন চাইছো, যেমন এখন এইরকম থিম আছে, ডার্ক করলে এটা এরকম ডার্ক চলে আসবে, ডন করলে ডনের মতো চলে আসবে। আমি এখানে ডিফল্টটাই রাখি। এবার সেম পেজ চেকআউট, চেকআউটের পেজটাও তুমি এখান থেকে কাস্টমাইজ করতে পারো, বাট এটা যা আছে ঠিক আছে। কাস্টমার ইনফরমেশনে তুমি ইমেল আইডি চাও কাস্টমারের চাও কিনা সেটা অন করে রাখবে, কাস্টমারের ফোন নাম্বার চাও কিনা সেটাও এখানে অন করে রাখবে, সেগুলো ভেরিফাই করতে বলবে। তো এগুলো তোমার প্রয়োজন হলে তুমি রাখো, আদারওয়াইজ না রাখলেও কোনো অসুবিধা নেই। এবার বাদ বাকি সব এখানে সবকিছু ঠিক আছে। এখানে পাবলিশে ক্লিক করবো। ক্লিক করলে দেখো আমার কিন্তু বইটা পাবলিশ হয়ে গেছে। এই হচ্ছে বই পাবলিশ। তো দেখলে এখানে আমরা কিভাবে বইটা পাবলিশ করে দিলাম একদম ফ্রিতে। এবার এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে অটো ডিএম ফিচার। এখানে দেখো লেখা আছে ইওর অ্যাপসে গিয়ে অটো ডিএম, যেখানে তুমি তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করতে পারো। অনেকে ইনস্টাগ্রামে রিল ছাড়ে এবং সেখান থেকেও প্রোডাক্ট সেল করে। এবার অটো ডিএম ফিচার্স মানে কি, এখানে অনেক ক্রিয়েটার দেখবে বলে যে তুমি আমাদের কমেন্ট করে দাও ডিএম বলে, বা কমেন্ট করে দাও এইটা বলে, তাহলে অটোমেটিক তোমার কাছে ডিএম এ লিঙ্ক চলে যাবে আমাদের প্রোডাক্ট। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করলে এই প্ল্যাটফর্ম তোমার হয়ে অটোমেটিক্যালি তোমার যে ডিজিটাল প্রোডাক্ট সেটা পারচেস করার লিঙ্ক ডিএম করে দেবে। সেটা কে করবে? এই সুপার প্রোফাইল প্ল্যাটফর্মটা তোমার হয়ে করে দেবে, অনেক সময় বেঁচে যাবে। তো এখানে অটো ডিএম ফিচার্সও আছে। এবার এই প্ল্যাটফর্মটা তোমার জন্য এত কিছু করছে, বই পাবলিশ করতে দিচ্ছে, অটো ডিএম ফিচার দিচ্ছে, স্মুথ পেমেন্ট প্রোফাইল দিচ্ছে, তাহলে কিছু তো এটা নেবে। সুপার প্রোফাইলের হোম পেজে আসলে এখানে প্রাইসিং অপশন দেখতে পারবে। এখানে দেখো মোস্ট পপুলার যেটা ক্রিয়েটারদের জন্য, যারা অ্যাকচুয়ালি ডিজিটাল প্রোডাক্ট সেল করতে চায় সেই সমস্ত ক্রিয়েটারদের জন্য প্রথম মাস ট্রায়াল সেটা হচ্ছে 99, এবং ওই ট্রায়াল পিরিয়ড 1 মান্থ ওভার হয়ে গেলে আফটার 1 মান্থ 499 এটা এরা চার্জ করে তোমার হয়ে সমস্ত কিছু ম্যানেজ করে দেওয়ার জন্য। এখানে কি কি ফিচার্স তুমি পাবে সেগুলো এখান থেকে দেখে নিতে পারবে। প্রথম ফিচার হচ্ছে যে কোনো ডিজিটাল প্রোডাক্ট এখানে সেল করতে পারবে, তার সঙ্গে অটো ডিএম ফিচার্স রয়েছে, তোমার পোস্ট, স্টোরি, লাইভ, রিলস, সেখানে অটো ডিএম ফিচার্স হবে। এছাড়া 5টা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তুমি একসঙ্গে কানেক্ট করতে পারো, আনলিমিটেড লিডস পাবে। তো লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। এটা খুবই মারাত্মকভাবে হেল্প করেছে আমাকে আমার ডিজিটাল প্রোডাক্ট সেল করার জন্য। আমরা এতক্ষণ 4টে স্টেপ কমপ্লিট করে নিয়েছি। 5 নাম্বার হচ্ছে কমিউনিটি বিল্ড করতে হবে তোমাকে, অর্থাৎ তোমার বইটা যারা যারা পারচেস করেছে তাদের তুমি ইমেলের মাধ্যমে বা কোনো হোয়াটসঅ্যাপ Telegram গ্রুপে জয়েন করাতে পারো এবং তাদের কাছ থেকে ফিডব্যাক নিতে পারো। কমিউনিটি তৈরি করলে এটা পরবর্তীতে তোমার যে কোনো প্রোডাক্ট যখন তুমি আবার লঞ্চ করবে সেগুলো সেল করতে, তার মার্কেটিং করতে এই কমিউনিটি বা গ্রুপ তোমাকে হেল্প করবে। এতে অ্যাকচুয়ালি তোমার কাস্টমারদের সঙ্গে তোমার একটা ভালো রিলেশন তৈরি হবে, একটা ট্রাস্ট বিল্ড হবে। তাহলে বন্ধুরা দেখে নিলে যে প্রসেসটা কতটা সিম্পল। আমরা টপিক ভাবলাম, কন্টেন্ট রেডি করলাম, কন্টেন্টটাকে আপলোড করলাম ডিজিটাল প্রোডাক্ট হিসাবে সুপার প্রোফাইল প্ল্যাটফর্মে। এবার এখান থেকে আমার সেলস জেনারেট হবে। ডেসক্রিপশন বক্সে সুপার প্রোফাইলের লিঙ্ক দেওয়া আছে, চেক আউট করতে ভুলো না। তুমি যদি একটা ইবুক লিখতে চাও তাহলে সেটার টপিক কি হবে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও। ভিডিওটা যদি একটুও উপকার এসে থাকে তাহলে লাইক করো ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এইরকম ইনফরমেটিভ ভিডিও আরো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।